অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
কেন হয় না? এই দুনিয়া কি তোরই একার নাম সূর্য? কতজনের নামই তো সূর্য হতে পারে, তাই না?
সূর্য কি? বাবার সারনেম কি?
জানি না তো, সেটা বলার আগেই তো মায়ের ফোনটা কেটে গেল।
আচ্ছা, তোমার তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম দীপ।
এ কি, সকাল সকাল রুগীদের ছেড়ে হাসপাতাল ফেলে দুজন ডাক্তার এখানে স্কুলে কি করছো তোমরা?
তোমরা এখানে?
হ্যাঁ বললাম তো, তোমরা হাসপাতালে যাও, কামাই করো না। You have people to look after.
হ্যাঁ, কিন্তু রূপাকে আমি
আমি বললাম তো, আমি এই দিকটা বাবার সাথে সামলে নেব। তুমি তো জানো আমি অহেতুক হাসপাতাল কামাই করো তুমি, সেটা চাই না। তারপরেও এই প্রশ্ন কেন করছো?
মা, তুমি আমাকে বাচ্চাদের মতো শাসন করছো।
হ্যাঁ রে, ছেলে মেয়েরা মার কাছে কবে বড় হয়েছে?
এটা কিন্তু একেবারে খাঁটি সত্যি কথা বলেছেন।
আমরা দুজনে সব ফর্মালিটিস করে দেব। তোমরা এখন হাসপাতালে যাও। সূর্য যাও, মিশকা তুমিও যাও।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ বাবা, ওই এই পেপারসগুলো তো কমপ্লিট হয়নি। এই পেপারস।
তোমাকে একই কথা বারবার কেন বলতে হয়? সরি, আজকাল বড্ড বেশি প্রশ্ন করছো, একই কথা বারবার বলছো তুমি। দেখো, আমার দ্বারা তো আর ডাক্তারিটা হবে না, তাই আমরা যেটা করতে পারি, আমি যেটা করতে পারি সেটাই করতে এসেছি।
এ কি রূপা, তুমি হাসছো?
রূপার মাও রূপাকে এমন করেই বকে। তোমার মাও তোমাকে বকেছে।
দুষ্টু করেছে তো তাই বকেছে।
মা জানো, আমি ওর কথাই তোমায় বলছিলাম। পুরো তোমার মতো করে কথা বলে, মাঝে মাঝে তোমার মতো করে, তুমি যেমন করে বকো আমায় সেরকম ভাবেই বকে।
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
আমার মতন করে কথা বলে, আমার মতো করে বকে। দেখি তো তাহলে কেমন বকো। আর দেরি হয়ে যাচ্ছে সূর্য, যাও। হুম, কাজ পড়ে আছে তো, তাই বলছি,
হ্যাঁ মা। হুম। Rupa, all the best.
Thank you,
Welcome. Tata.
tata.
Ma'am আসছি, চল।
যাও।
আপনারা বসুন না প্লিজ।
হ্যাঁ বসো। ওকে, আপনি লিখুন, আমি বলছি ওর বাবার নাম।
ওকে।
ওর বাবার নাম সূর্য সেনগুপ্ত আর ওর মায়ের নাম দীপা সেনগুপ্ত।
তুমি রূপার বাবার নাম জানলে কি করে?
বড়রা অনেক কিছু জানে মা।
অনেক জানে? তাহলে রূপাও জানবে অনেক কিছু।
জানবে জানবে, তুমি বড় হও তখন সব জানবে, সব বুঝবে।
সূর্য শোন না, বলছি আমাকে গাড়ির চাবিটা দে, আমি আমি ড্রাইভ করছি। তুই অলরেডি স্ট্রেসড আউট আছিস।
কোনো অসুবিধা নেই, আমি গাড়ি চালাচ্ছি, তুই গিয়ে বস, যা।
দীপা, তোমার বৌদি এক্ষুনি চলে আসবে, এলে বলো আমি একটা জরুরি কাজ সেরে আসছি। আচ্ছা।
ফুলমা ফুলমা ফুলমা,
অ্যাডমিশনটা মনে হয়। সোনা?
তুমি কোথায় ছিলে ফুলমা? তুমি জানো ফুলমা, আজ যে আমার বাবা এই স্কুলে একজনকে ভর্তি করতে এসেছে। কি হয়েছে ফুলমা, তুমি কি কাউকে খুঁজছো? ফুলমা?
হ্যাঁ মা, তুমি কিছু বলছিলে?
তুমি আমার কোনো কথা শুনলে না। আচ্ছা, তোমার কি মন খারাপ?
কই না তো।
আমার বাবা খুব ভালো ফুলমা। তুমি জানো ফুলমা, আজ যে আমার বাবা এক বনুতে এই স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছে।
তাই?
হুম।
হ্যাঁ মা, তোমার বাবা খুব ভালো।
তাহলে রূপা, এবার তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
এ নাও, এটা তোমার জন্য।
এতে কি আছে? আর এটা রূপার হবেই বা কেন?
এতে একটা সুন্দর জামা আছে, এটা রূপার গিফট। সরস্বতী পুজোর দিন এটা তুমি পরবে।
সে গিফট না হয় ঠিক আছে, কিন্তু তুমি রূপার কে হও যে রূপা তোমার থেকে গিফট নেবে? মা বলেছে অচেনা কারোর কাছ থেকে গিফট নিতে নেই।
তুমি আমার অচেনা কেন হবে? আচ্ছা তুমি বলো আমি কে?
তুমি তো ডাক্তার বাবুর মা।
তাহলে আমি তোমার ঠাকুমার মতন হলাম, তাই তো? তাহলে এবার গিফটটা নাও। অনেক সাধ্য সাধনা করতে হলো।
যে আমি ভুলে গেলাম আমি কি বলবো, ওদিকে আবার বেলও বেজে গেছে। আমি আসি ফুলমা।
এসো।
মা,
কি রে, তোর হলো? কি জিজ্ঞেস করলো তোকে?
জানো আজ ডাক্তারবাবু তার মায়ের কাছে বকা খেয়েছে, ঠিক তুমি যেমন আমাকে বকো সেইভাবে।
তাই?
তাই তো, জিজ্ঞাসা করো না ওই দিদা তাকে, ওই তো এখানে আছে। কি হয়েছে মা?
কিছু না, কিন্তু আমি এখন তোমাকে একটা কথা বলবো, সেটা মনে রাখবে।
কি কথা?
আমি যে তোমার মা সেটা তুমি কাউকে বলবে না, এমনকি ডাক্তারবাবুকেও না।
রূপা কেন বলবে না?
আমি তো তোমাকে বললাম, তোমাকে অন্য কেউ ভর্তি করাচ্ছে, তাতে আমার খুব লজ্জা করছে, তাই।
তাহলে রূপাও এই স্কুলে পড়বে না, সেই পুরনো স্কুলটাতেই ফিরে যাবে। ব্যাস, তোমার আর কোনো কষ্ট হবে না মা। রূপা সেই ছোট্ট স্কুল থেকে পড়াশোনা করে অনেক বড় হবে মা, তুমি দেখে নিও।
নিশ্চয়ই বড় হবে, আর রূপা এই স্কুলে পড়েই বড় হবে, কেমন?
কিন্তু মায়ের যে লজ্জা লাগে, কষ্ট হয়।
জানি, তাও বলছি, এটা আমার স্বপ্ন। একদিন বড় হয়ে তুমি সবার সামনে নিজের মাকে নিয়ে যাবে, কেমন?
রূপা ঠিক পারবে, পারতেই হবে।
যাও দিদি ভাই, এবার তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, যাও যাও যাও, ক্লাসের টাইমিং হয়ে গেছে, যাও।
আচ্ছা।
রূপা একটু দাঁড়াও, আমি তোমার জন্য ব্যাগ আর বোতলটা দিয়ে দিই।
এই নাও, এই নাও, এই নাও, দেখি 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 দেখি, এই নাও, এই নাও, যাও, সাবধানে যাও।
যাও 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 যাও।
আচ্ছা তোমরা আমি কি বলে রাখবো?
দিদি ভাই।
টাটা মা, টাটা দিদি ভাই।
কি হতে চলেছে মা?
যা হবার তাই হচ্ছে। যা হয়েছে তাতে আমাদের কারোরই হাত ছিল না, আজও নেই।
জানি না মা, কিচ্ছু বুঝতে পারছি না।
ছাড়ো, যার ইচ্ছে আমরা পুতুল নাচের পুতুল হয়ে আছি, তার হাতেই সবকিছু ছেড়ে দাও। তার ইচ্ছের ওপর তুমি আমি, আমাদের কারুর ইচ্ছেই খাটে না। দীপা, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো।
কি?
সোনা বাড়িতে কারুর হাতেই খাবার খেতে চায় না, মানে ওর খাবারের প্রতি খুব একটা রুচি নেই। তুমি যেমন রূপার জন্য বানাও, সেভাবে রোজ সোনার জন্য বানিয়ে আনতে পারবে খাবার?
এ আপনি কি বলছেন মা?
প্লিজ দীপা, না করো না। আমি চাই তোমার দুই
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় স্টার জলসায়।